আজকে আমি আপনাদের শোনাব এক হৃদয় ছোঁয়া কাহিনী, এক যুবকের, যে সারা জীবন আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করেছিল এবং মৃত্যুর আগে পেয়েছিল জান্নাতি হুরের এক ঝলক। এই কাহিনী আমাদের শেখায় তাকওয়া, ধৈর্য আর ইমানের প্রকৃত মানে কি। অনেকদিন আগের কথা, সিরিয়ার এক ছোট্ট গ্রামে বাস করত আবদুল্লাহ নামের এক যুবক। দরিদ্র ঘরে জন্ম, কিন্তু মনটা ছিল বিশাল। সে ছোটবেলা থেকেই আল্লাহর ভয় এবং নবীজির ভালোবাসায় বেড়ে উঠেছিল। প্রতিদিন ফজরের নামাজে সে প্রথম কাতারে দাঁড়াতো, রোজা রাখত, কোরআন পড়ত আর গরিবদের সাহায্য করত নিঃস্বার্থভাবে। একদিন গ্রামে আসে এক বিখ্যাত বুজুর্গ শেখ আসআদ। তিনি বললেন, হে যুবকেরা, যদি তোমরা জান্নাতের হুরদের সৌন্দর্য একবার দেখো, তবে এই দুনিয়ার সকল নারীর প্রতি তোমাদের আকর্ষণ বিলীন হয়ে যাবে। সবাই অবাক, কেউ হাসল, কেউ চুপ থাকল, কিন্তু আবদুল্লাহর মনে যেন আগুন জ্বলে উঠল। সে প্রতিজ্ঞা করল, সে নিজেকে এতটাই পবিত্র রাখবে যেন আল্লাহ তাআলা তাকে হুরের দেখা দেন। বছরের পর বছর পেরিয়ে গেল, আবদুল্লাহ বিয়ে করল না, কারোর দিকে কুদৃষ্টিতে তাকালো না, রাস্তায় নারীর আওয়াজ শুনলে চোখ নিচু করে নিত, রাতের অর্ধেকটা ইবাদতে কাটাতো। কেউ বলতো সে পাগল, কেউ বলতো ফেরেশতার মতো মানুষ। একদিন যুদ্ধের ডাক এলো। দেশের জন্য, দিনের জন্য আবদুল্লাহ সেই সৈনিকদের সাথে রওনা দিল। যুদ্ধে সে অসাধারণ সাহস দেখালো। সে জানত মৃত্যু মানেই তার আরেক দুনিয়ার শুরু। যুদ্ধের শেষে সে গুরুতর আহত অবস্থায় পড়েছিল, রক্তে ভেসে যাচ্ছিল তার চারপাশ। এক বন্ধু তার পাশে এসে বলল, ভাই, কিছু বলবে? আবদুল্লাহ হালকা হাসল, চোখ বন্ধ করলো এবং ফিসফিস করে বলল, ভাই, আমি দেখলাম হুর। তারা এত সুন্দর, এত পবিত্র, তাদের চোখের দিকে তাকিয়ে আমি সব কষ্ট ভুলে গেছি। এরপর সে ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করল। সবাই অবাক, কেউ কেউ কাঁদল, অনেকে ভাবল হয়তো সে হ্যালুসিনেশন করছিল, কিন্তু জানে না এই যুবক আল্লাহর প্রিয় বান্দা ছিল।
হয়তো আমরা আবদুল্লাহর মতো হতে পারবো না, কিন্তু তার মতো চেষ্টা করলে আল্লাহ আমাদেরও জান্নাতের হুরদের দেখা দিতে পারেন, যদি আমরা চোখ, মন আর আত্মাকে পবিত্র রাখি। আসুন নিজেদের প্রশ্ন করি, আমরা কি সত্যিই জান্নাতের জন্য প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর ইসলামিক গল্প ও হাদিস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন।